দুটো। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, মিকাইল বলো বলো তুমি নবীজির আখেরি গোসলের পানি কেন নিয়ে এসেছো? বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, হযরতে মিকাইল আলাইহিস সালাম তিনি বলতেছে, বলে আল্লাহ গো, কাল কিয়ামতের ময়দানে মানুষ যখন আপনার কিনা কিয়ামতের দিনে ধরপড় ধরপড় করে দৌড়ে বেড়াবে, ওগো রব্বুল আলামিন, তাদের মাথার উপর থাকবে সাতটা সূর্যের মুখ, এবং তারা আপনার মোমবাতি ধরার পরে বাবাজি যেই রকম পানির মতো গলে গলে যায়, বাবাজি কিতাবের মধ্যে পাওয়া যায়, যারা বেঈমানদার বাবাজি তাদের ঘামের পানিতে তাদের শরীরটা ডুবে যাবে। এ বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, হযরত মিকাইল আলাইহিস সালাম বলছে, বলে আল্লাহ গো, কাল কিয়ামতের ময়দানে যে সমস্ত মুমিন ব্যক্তি থাকবে, আল্লাহ গো, তিনারা যেন কিয়ামতকে দেখে যেন ভয় না ডরে যেন না যায়, ভয় যেন না পায়। আল্লাহ গো, আমি নবীজির আখেরি গোসলের পানি ওই মুমিনের শরীরে ছিটায়া দেব, তারা কিয়ামতের দিন ভয় পাবে না। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরা, ওগো আমার সোনা মানিকেরা, বাবাজি তিনজন ফারিস্তা বাবা হয়ে গেল। আল্লাহ পাক আল্লাহ তাআলা হযরতে জিবরিল আমিনকে বলতেছে, বলে এ জিবরিল তুমি কেন পানি নিয়ে এসেছো বলো? তখন বলতেছে, বলে আল্লাহ গো, কাল কিয়ামতের ময়দানে আপনাকে মুমিনেরা দেখার জন্য চটপট চটপট করবে, কিন্তু গো আল্লাহ, আমি হযরতে জিবরিল আমিন, আমি মুমিনের চোখে আমার নবীজির আখেরি গোসলের পানি ছিটায়া দেব, আল্লাহ আপনার সাথে দিদার করবে। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বলো জিবরিল আমিন, তার জন্য তুমি পানি নিয়ে এসেছো? বলে হ্যাঁ ওগো রব্বুল আলামিন, আমি তার জন্য আমার নবীজির আখেরি গোসলের পানি নিয়ে এসেছি। এ বাবাজি মুসলমান, যেই নবী আমার মাথা মুবারকে পাওয়ার আছে, চুল মুবারকে পাওয়ার আছে, হাত মুবারকে পাওয়ার আছে না নাই, থুতু মুবারকে পাওয়ার আছে, আমার নবীজির আপনার কিনা পেশাব মুবারক পাওয়ার আছে। এটা জোরে বলবেন না জি? আর এরা বলছে নবী আমাদের মতো, তুই যদি পেশাব করিস তোর বিছানা গন্ধ হয়ে যায়, আর আমার নবী মুস্তাফা যদি পেশাব করেন তো বাবা যে খুশবু বের। এটা জোরে হবে না জি? বাবাজি সোনা মানিক, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে নবী মুস্তাফার আশিক দিওয়ানা যেন বানিয়ে নেয়, জোরে বলেন। তাহলে বলুন, আমার নবীজির আখেরি গোসলের পানি চারজন ফারিস্তা নিয়ে আসলো কিসের জন্য?
কিসের জন্য গো? মুমিনের জন্য। জোরে বলবেন না, মুমিনের জন্য পানি নিয়ে এসেছে। তাইলে বলুন আপনারা, আমরা মুমিন হতে চাই না বেমুমিন হতে চাই? জি, মুমিন হন, মুমিন। যারা মুমিন হয়ে বাবা মরবে তারাই বাবা জান্নাতি হবে, জোরে বলেন। তাই কয় বলতেছে, আমি চাই না বেহেশত, আমি চাই না জাহান্নাম, আমি চাই না বেহেশত, আমি চাই না জাহান্নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। নিজের হবে, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। আমি চাই না বেহেশত, আমি চাই না জাহান্নাম, আমি চাই না বেহেশত, আমি চাই না জাহান্নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। যারা নবীর আশিক প্রেমিক হবে, যাবে তারা চলে শুধু মদিনাতে। জোর হবে না? যারা নবীর আশিক প্রেমিক হবে, যাবে তারা চলে শুধু মদিনাতে। দেখলে পরে বোঝা যায় নবীর দিওয়ানা, দেখলে পরে বোঝা যায় নবীর দিওয়ানা, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। জোরে বলেন। বাবাজি সোনা মানিক, আসুন তাইলে বাবাজি, এই যে বাবা চারজন ফারিস্তা আমার নবীজির আখেরে গোসলের পানি নিয়ে এসেছেন মুমিনের জন্য। তাই বাবাজি আমরা সকলে মুমিন হয়ে কবর যেতে চাই, বে মুমিন হয়ে আমরা কবরে যেতে চাই না, ঠিক কিনা বলেন? তো বাবাজি চলুন, আপনাদের ইমাম সাহেব বলেছেন যে কারবালার ওয়াজ হুজুর করতে হবে, নাকি হুজুর? হ্যাঁ, তা আপনারা কি শুনতে রাজি আছেন? জি। আরে বাবা ইমাম আপনার কিনা, আমরা হচ্ছে হোসাইনি মুসলমান, কারবালার ওয়াজ শুনবো তো কার শুনবো, ঠিক না? তো বাবা যে মুসলমান আসুন, কিন্তু আজকে মাইকটা কিন্তু ভাই খুব কষ্ট হয়েছে, একটু জ্ঞান বাড়ান তো। মাইক ভালো বাজছে কিন্তু বেশ একবার কমিয়ে দাও, জ্ঞান দিয়ে দাও, একটু মিট বাড়াও, একটু টোন বাড়াও।
একটু তো হালকা করে টুন দাও মাইক। সুবহানাল্লাহ ভালোই বাজছে, কিন্তু আল্লাহ পাক আল্লাহ তাআলা জানো তিনার মাইককে যেন আরো সুপার হিট বানিয়ে দেন। কি বলছে জি, নাকি বলছেন ভাই? মাইক সুন্দর আছে, কিন্তু যাই হোক বাবাজি মুসলমান, আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে নবীজির আশিক নবীজির প্রেমিক যেন বানিয়ে নেয়। একবার মদিনার দিকে দিলটি লাগিয়ে একবার ঝুমঝুম আওয়াজে দূর পড়ুন আল্লাহুম্মা ওয়ালা আলে সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু। ঠিক আছে ঠিক আছে। মুহাম্মদ হরদম জবান পাক নামে মুহাম্মদ কন্দ জৈনব কন্দ কুলসম কন্দ সাকিনা গো কন্দ সাকিনা কন্দ জৈনব কন্দ কুলসম কন্দ সাকিনা গো কন্দ সাকিনা। খালি দুলদুল ফিরে এলো, খালি দুলদুল ফিরে এলো, হুসাইন এলো না। কন্দ জৈনব কন্দ কুলসুম কন্দ সাকিনা গো কন্দ সাকিনা। উম্মদিনী শহর বানো করিল এদিন আলী আসগর আলী আসগর পানির জন্যে, আলী আসগর পানির জন্যে শহীদ হয়ে যায়। কন্দ জৈনব কন্দ কুলসুম কন্দ সাকিনা গো কন্দ সাকিনা। খালি দুলদুল ফিরে এলো, খালি দুলদুল ফিরে এলো, হোসাইন এলো না। কন্দে জৈনব কন্দে কুলসুম কন্দে সাকিনা। বাবাজি, এই কারবালার কথা মনে পড়লে বাবা কলিজা ফেটে যায়, জোরে বলে। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে চায়, বান্দা বান্দিরা, মুহররম মাসের দশ তারিখে শুধু কারবালাতে একটা ঘটনা ঘটেনি রে বাবা। এ বাবাজি, এই মুহররম মাসের দশ তারিখে বাবা একটা নয়, দুটো নয়, তিনটো নয় রে বাবা, তিনশো ষাটটা ঘটনা ঘটিয়েছেন আল্লাহ। কটা বললেন? তিনশো ষাটটা ঘটনা ঘটেছে মুহররম মাসের দশ তারিখে। এই মুহররম মাসের দশ তারিখে বাবাজি জান্নাত তৈরি হয়েছে, জোরে বলেন। এই মুহররম মাসের দশ তারিখে বাবাজি হযরতে আদম আলাইহিস সালামকে বানানো হয়েছে। বাবাজি মুসলমান ভাইরাও, মুহররম মাসের দশ তারিখে হযরতে আদম আলাইহিস সালামকে দুনিয়াতে পাঠানো হয়েছে। মুহররম মাসের দশ তারিখে বাবাজি হযরতে নূহ আলাইহিস সালামের বাবাজি নৌকা যেন ফিরিয়ে পেয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এ বাবাজি, এই মুহররম মাসের দশ তারিখে আপনার দুনিয়া তৈরি হয়েছে, মুহররম মাসের দশ তারিখে আবার দুনিয়া ধ্বংস হয়ে যাবে। এ সোনা মানিকেরাও, ওগো আমার মা কালো, আপনাদেরকে বলতে চাই মারাতের বেলায় কারবালার ঘটনা কি গো? কারবালার ঘটনা বাবাজি কমসে কম শুনতে গেলে কম সাত রাত্রির ব্যাপার নাকি বলছে? সাত রাত্রির দরকার আছে, তাইলে পরে শুনে একটু মজা পড়ে। তো চলুন বাবাজি, ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার মাত্র তিন দিনের বাচ্চা। কদিনের বললাম? ইয়ারা মনে হয় মন দিয়ে শুনছে না, শুনছেন? কারবালার ঘটনা শুনলে বাবা চোখ দিয়ে পানি ঝরঝর করে বেরোয়। বেরাদার মুআজ্জাজ সামানিকরাম, তো ইমামে হোসাইন হচ্ছে মাত্র তিন দিনকার বাচ্চা। আমার নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এসেছেন, আসার পরে বলতেছে, বলে বিটি ফাতেমা, তোমার সন্তান নাম রেখেছো মা? মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছেন, বলো আব্বাজান, আমার ছেলের যিনি হবে না না তিনি তো আমার সন্তানের নাম রাখবে। নিজের হবে না? বাবাজি মুসলমান ভাইরাও, আমার নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম হযরত আলীর কাছে গেলেন। আলীর কাছে যাওয়ার পর বলতেছে, বলো গো আলী, তোমার সন্তানে কি নাম রেখেছো বলো না বলো না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, গো দয়াল নবীজি, আমি তো নাম রাখি নাই, এই সন্তানের যিনি হবে না না তিনি তো নাম রাখবেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান ভাইরো, আমার নবীজি মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলতেছে, বলো গো আমার বিটি ফাতেমা, তোমার বেটার নাম তুমি রাখবে না, তোমার বেটার নাম হযরত আলী রাখবে না, তোমার বেটার নাম আমি রাখবো না, তোমার বেটার নাম রাখবে স্বয়ং আল্লাহ। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা হযরত জিবরিল আমিনকে বলো গো আমার জিবরিল, তাড়াতাড়ি করে যাও, হযরত সুলাইমান আলাইহিস সালামের দুই বেটার নামে নাম রেখে দাও। হযরত সুলাইমান আলাইহিস সালামের এক বেটার নাম ছিল বড় সিন দিয়ে শাব্বির, আর ছোট বেটার নাম ছিল সাব্বির। একটা বড় সিন দিয়ে আর একটা ছোট সিন দিয়ে। বেরাদার ইসলাম মাদার সামানি কিরাম, এ সোনা মানিকেরা, ও গো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, বেরাদার আল্লাহ পাক আল্লাহ তাআলা হযরত জিবরিল আমিনকে বলতে বলো গো আমার জিবরিল, তাড়াতাড়ি করে যাও, যাওয়ার পরে নাম কানা রাখিয়ে দাও। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরাও, নাম যখন আপনার রাখা হলো, রাখার পরে আমার নবী মুস্তাফা সাহেবের আওলাদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তিনি বাবা এই নামের টেনশন করার পরে নাম বেরিয়ে আসলো ইমাম হাসান, ইমাম হোসাইন।